আপনি কি জানেন কোথায় তেল মাখলে মানুষের রাগ কমে যায়? তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? ডিমের কুসুম খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? কোন মশলা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? জলে কি মিশিয়ে স্নান করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন খাবার খেলে আমাদের খিদে কমে যায়? মধু, চা, রসুন নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চা। তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? হার্ট অ্যাটাক, কিডনি রোগ, স্নায়ু রোগ নাকি বাতের ব্যথা? সঠিক উত্তরটি হলো কিডনি রোগ। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? পান পাতা, বাসক পাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো পান পাতা। হলুদ বিভিন্ন উপায়ে মুখের জন্য উপকারী। হলুদের কিউকারমিন নামক একটি যৌগ ব্রণ নিরাময়ে সাহায্য করতে পারে। খুব কম লোকেই জানে যে পান পাতায় অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি আছে, যা পিম্পল, অ্যাকনে সহজেই সারিয়ে তোলে। এছাড়াও বিভিন্ন স্কিন অ্যালার্জি, ফুসকুড়ি, কালো ছোপ, সানবার্ন সারিয়ে দেয়। এর জন্য কয়েকটা তাজা পান পাতা আর কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগাতে হবে। হাঁচি দেওয়ার সময় আমাদের হৃৎপিণ্ড কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? দুই সেকেন্ড, এক সেকেন্ড, চার সেকেন্ড নাকি তিন সেকেন্ড? সঠিক উত্তরটি হলো তিন সেকেন্ড। কোন পাতার রস মাথায় লাগালে উকুন থাকে না? পান পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা?
সঠিক উত্তরটি হল পান পাতা। কোন মশলা ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? লবঙ্গ, দারচিনি, এলাচ নাকি মৌরি? সঠিক উত্তরটি হল দারচিনি। ডায়াবেটিসের ক্ষেত্রে শরীরে ইনসুলিনের উৎপাদন কমে যায়। এই মশলাটি গ্লুকোজ গ্রহণের জন্য কোষগুলিকে উদ্দীপিত করে। দারচিনি খেলে অগ্নাশয়ের ইনসুলিন হরমোনের ক্ষরণ বাড়ে। এই হরমোন রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও দারচিনিতে অ্যান্টিডায়াবেটিক যৌগের উপস্থিতি মিলেছে, যা সরাসরি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। চাঁদের বুকে সর্বপ্রথম কোন গাছটি লাগানো হয়েছিল? আম গাছ, কার্পাস গাছ, শিমুল গাছ নাকি বেল গাছ? সঠিক উত্তরটি হলো কার্পাস গাছ। ডিমের কুসুম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, থাইরয়েড, গ্যাস্ট্রিক নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতের ঘুম প্রখর হয়? জিরা, মধু, চিনি নাকি রসুন? সঠিক উত্তরটি হলো মধু। ঘুমানোর ঠিক আগে এক গ্লাস উষ্ণ দুধের সাথে মধু পান করে ঘুমের মান উন্নত করতে সাহায্য করে এবং এই প্রতিকারটি বিজ্ঞান দ্বারা সমর্থিত। দুধে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে। এটি শরীরে মেলাটোনিনের উৎপাদন বাড়ায়। এটি একটি হরমোন যা ঘুম নিয়ন্ত্রণ করে। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, বিশেষজ্ঞদের মতে এটি মানসিক চাপ কমাতে ও ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। পৃথিবীর কোন দেশের গরু সবচেয়ে বেশি দুধ দেয়? ভারত, পাকিস্তান, বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। কোন পাখি ইট পাথর সব কিছুই খায়? উট পাখি, মাছরাঙা, ঈগল পাখি নাকি কিউই পাখি? সঠিক উত্তরটি হল উট পাখি। পৃথিবীতে প্রায় কত রকম প্রজাতির কাক আছে? চল্লিশ রকম, পঞ্চাশ রকম, ষাট রকম নাকি সত্তর রকম? সঠিক উত্তরটি হল চল্লিশ রকম। নিয়মিত কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, ঠান্ডা জল, গরম ভাত নাকি ঠান্ডা ভাত? সঠিক উত্তরটি হল ঠান্ডা জল। জলে কোন পাতা মিশিয়ে স্নান করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? পুদিনা পাতা, নিম পাতা, পেয়ারা পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। পানের রসের সাথে কি মিশিয়ে খেলে খুব দ্রুত সর্দি কাশি কমে যায়? মধু, কালোজিরা, আদা নাকি রসুন? সঠিক উত্তরটি হল মধু। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? কালোজিরা, মধু, হলুদ নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হল হলুদ। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত সরবরাহ করে না? লিভার, চোখের কর্নিয়া, ব্রেন নাকি কিডনি?
সঠিক উত্তরটি হলো চোখের কর্নিয়া। কোন তেল মাথায় দিলে মানুষের রাগ কমে যায়? নারকেল তেল, অ্যালোভেরা তেল, সরিষার তেল নাকি বাদাম তেল? সঠিক উত্তরটি হলো অ্যালোভেরা তেল। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশ কোন মহাদেশের উপর অবস্থিত? এশিয়া, ইউরোপ, আফ্রিকা নাকি অস্ট্রেলিয়া? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।